হাতের মধ্যে বিভিন্ন সূক্ষ্ম রেখা দেখতে পাওয়া যায়, যে রেখাগুলি আমাদের জীবনের বিভিন্ন বিশেষ ঘটনাকে নির্দেশ করে। আজকে আমরা এই ধরনের একটি রেখা সম্পর্কে জানব, যে রেখাটি বহু মানুষের হাতে আপনারা দেখতে পাবেন, যে রেখাটি কনিষ্ঠা এবং অনামিকার মাঝখান থেকে উৎপন্ন হয় এবং এইভাবে চলে আসে। এটিকে আংশিক শুক্রবন্ধনী হিসেবে ট্রিট করা যেতে পারে এবং এই রেখা যদি আপনার হাতে থাকে, সেই ক্ষেত্রে আপনার কিন্তু অস্থিরতা বাড়তে দেখতে পাওয়া যাবে, বাড়বে আত্মবিশ্বাস এবং তার সঙ্গে সঙ্গে প্রাপ্তিতে বাধা, এটি কিন্তু নির্দেশ করে এই রেখাটি। কোনো কোনো সময় এই রেখাটির মধ্যে নিম্নগামী শাখা দেখতে পাওয়া যায়। যদি এই ধরনের নিম্নগামী শাখা দেখতে পাওয়া যায়, তাহলে পরিবার থেকে বাধা, পরিবার থেকে বিচ্ছিন্ন হওয়া, পরিবারের মানুষদের সঙ্গে দূরত্ব বৃদ্ধির সম্ভাবনা নির্দেশিত হয়। এই হাতটির ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে রবি রেখা, তাকে কিন্তু এই রেখাটি কাট করেছে। এই ধরনের কাট যদি দেখতে পাওয়া যায়, সেক্ষেত্রে সাফল্যে বাধা নির্দেশিত হয়। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি অর্জনের জন্য যথেষ্ট প্রচেষ্টা আপনি করছেন, চালিয়ে যাচ্ছেন, কিন্তু আলটিমেটলি সেই সাকসেস, ডিজায়ার্ড সাকসেস অ্যাচিভ করতে বারবার ব্যর্থ হচ্ছেন আপনি। ইচ্ছে থাকা সত্ত্বেও বাধা, বিপত্তি, সমস্যা এগুলি আপনাকে গ্রাস করছে, জীবনের অগ্রগতি বাধাপ্রাপ্ত হচ্ছে। এই অবস্থা কিন্তু হতে পারে আপনার ক্ষেত্রে। এবং যদি এই ধরনের রেখা হাতে দেখতে পাওয়া যায়, সেই ক্ষেত্রে পিতার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা এটাও বাড়তে পারে। বাবার মধ্যে হঠাৎ করেই শরীর খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা, স্নায়ু সংক্রান্ত পীড়া ইত্যাদির কারণে অসুস্থ হওয়ার প্রবণতা নির্দেশিত হয়। যদি কোনো মহিলার হাতে এই ধরনের রেখা থাকে, অর্থাৎ রবি রেখা এবং রবি রেখার দিকে এই স্থান থেকে একটি রেখা এইভাবে এসেছে, সেই রেখাটি কিন্তু কিছু মানসিক সমস্যা, কিছু চারিত্রিক অস্থিরতা তাকে নির্দেশ করে। এবং হাতের মধ্যে যদি এই রেখাটি দেখতে পাওয়া যায়, সেই ক্ষেত্রে এই স্ত্রীর প্রতি পরপুরুষদের নজর এটা কিন্তু অনেক বেশি দেখতে পাওয়া যায় এবং বিভিন্ন মানুষ এই মহিলাকে নিজের করে পেতে চান। এই মহিলার প্রতি বহু পুরুষের দুর্বলতা দেখতে পাওয়া যায়। এর সঙ্গে সঙ্গে যদি কোনো একটি রেখা হৃদয় রেখা থেকে রবি রেখার দিকে উত্থিত হতে দেখতে পাওয়া যায় এবং তার সঙ্গে সঙ্গে আয়ু রেখায় যদি একটি ঊর্ধ্বমুখী রেখা আমরা দেখতে পাই, সেই ক্ষেত্রে কিন্তু এই মহিলাও অন্য কোনো পুরুষের প্রতি আসক্ত হয়ে পড়েন, এমনকি বিবাহের পরেও প্রেমজ সম্পর্কে জড়িয়ে যাওয়ার একটা সম্ভাবনা সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। এবং জাতক বা জাতিকার বিবাহ রেখা যদি যথেষ্ট লম্বা হয়, সেই ক্ষেত্রে দ্রুত বিবাহের সম্ভাবনা সৃষ্টি হয় এবং প্রেমজ বিবাহ হওয়ার সম্ভাবনা বাড়তে থাকে। জাতক বা জাতিকা প্রেমে দ্রুত আকৃষ্ট হয় এবং রোমান্টিকতা ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যায়। কিন্তু যদি হৃদয় রেখার নিচে এইরকম জায়গায় কোনো তিল দেখতে পাওয়া যায়, সেই তিলটি যদি কালো বর্ণের হতে দেখতে পাওয়া যায়, সেই ক্ষেত্রে প্রেমে প্রবল আঘাতপ্রাপ্তির সম্ভাবনা বাড়ে। জাতক এবং জাতিকার মধ্যে আত্মবিশ্বাস থাকলেও সেই আত্মবিশ্বাস তার জন্য নেগেটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট করে।
জাতকের আত্মবিশ্বাস তো প্রচুর, কিন্তু সেই আত্মবিশ্বাসকে কাজে লাগিয়ে কোনো একটি কাজের ক্ষেত্রে অগ্রসর হওয়ার পরে প্রবল ব্যর্থতার সম্মুখীন হতে হয়। তাহলে এবার আপনিও নিজের হাতে দেখুন কোন চিহ্নটি আপনার হাতে রয়েছে। এই ধরনের ভিডিও যদি আপনি আরও পেতে চান, আমাদের পেজটিকে লাইক করুন, ফলো করুন এবং অবশ্যই সেভ করুন নিজের মোবাইলে।